আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো আইস পিটালের দারুণ একটা কিচেন হুড। এটা সম্পর্কে আমি বলবো না, বলবো আমাদের জাহিদ ভাইয়া। জাহিদ ভাইয়া,
সো আজকে আমরা যেটা দেখাবো আইএসপি ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার একটা ডিজাইন, হ্যাঁ, যেটা হলো আপনার স্লিম ক্যাটাগরি, আমরা চিমনি বা কিচেন হুড যেটাই বলি না কেন। আর ব্র্যান্ডটা যদি আমি বলি সবচেয়ে পরিচিত একটা ব্র্যান্ড। আমাদের আরো অনেক বেশ কিছু আপনারা ভিডিও দেখেছেন আইএসপির প্রোডাক্ট নিয়ে, কিন্তু আজকে আমরা যেই প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং যেই অফারটা দিব, এইটা হলো আপনার দুই হাজার চব্বিশের একদমই একটা আকর্ষণীয় অফার থাকবে। যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসছে, এই কোরবানির ঈদ উপলক্ষে আজকে হুড কিনলেই সাথে চুলা ফ্রি থাকবে, ঠিক আছে?
wow, buy one get one.
Buy one get one offer, ঠিক আছে?
আচ্ছা
আপনি হুডের দাম পেমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে চুলা পেয়ে যাবেন। এবং এটার কোনো নির্ধারিত মডেল নাই যে আমরা এই মডেল দিব।
আপনার যেটা খুশি।
হ্যাঁ, আপনার এনি ওয়ান, আপনি চাইলে দশ হাজার টাকার চুলা পছন্দ করে নিতে পারবেন, আবার চাইলে পঁচিশ হাজার টাকার আমাদের সর্বোচ্চ যে চুলাটা সেটাও চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, এটা কেমন অফার ভাই?
এটা আপা এই জন্যই আমরা রাখছি। দেখা যায় কি আমরা একটা নির্ধারিত রাখলে সবার ডিজাইন এক পছন্দ হয় না, কারণ সবার চয়েস তো আর এক থাকে না যে কম দামি দেয়।
আবার সবার মনে একটা ধারণা থাকে যে নিশ্চয়ই এটা সেল হয় না, এটাই দিতেছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা উন্মুক্ত করে দিয়ে দিছি। যদি আমি দেখাই ওই কর্নার থেকে, ওই কর্নার থেকে আপনার এই সিরিয়ালে একদম কর্নার পর্যন্ত প্রায় বারোটা ডিজাইন চুলা আছে।
বারোটার থেকে যেটা ভালো লাগবে ওটাই নিতে পারবে।
যে কোনো ডিজাইন পছন্দ আপনি ওই চুলাটাই পারচেস করতে পারবেন।
ওরে আল্লাহ, কি অফার এটা, আখিরি অফার একদম।
এটা হলো কোরবানির একটা আখিরি অফার দিব।
হুম,
আর এই হুডটা কিন্তু আমাদের দুই হাজার চব্বিশের একদমই আপডেট করে নিয়ে আসছি, যেটা হলো আপনার সম্পূর্ণ fifth generation auto heating clean system plus A I technology করা ইউজ করা হয়েছে। আমাদের এই সেম মডেল কিন্তু আগে রিভিউ ছিল, বাট সেটার ভিতরে আপনার এআই টেকনোলজি অ্যাড ছিল না, বাট এটাকে আমরা আপডেট করে নিয়ে আসছি, যেটাতে আপনার এআই টেকনোলজি করা আছে। এবং এইটা কিন্তু আপনি দুইটা অপারেটিং এ চালাতে পারবেন, টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, উইথ সেন্সরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। সো আমি যদি এটার সাকশন পাওয়ারটার কথা বলি, এটাতে আপনারা রিয়েল সাকশন পেয়ে যাবেন হলো আপনার পঁচিশশো প্লাস রিয়েল সাকশন পেয়ে যাবেন, তিন হাজার আরপিএম পেয়ে যাবেন, এবং fifth generation auto heating clean system. আপনার বাইরে থেকে কোনো টেকনিশিয়ান লাগবে না বা কোনো কিছু দিয়ে আপনার পানি দিয়ে ওয়াশ করার কোনো ঝামেলা নেই, সে নিজেরটা নিজেই ক্লিন করে ফেলবে। এবং এটা যদি আমি একটু সাকশন পাওয়ারটা আমি একটু অন করে দেখাই যে এটা সাকশন পাওয়ারটা আপনার কতটুকু, এটা ধরেন আমি অন করলাম না, এটা হলো আপনার বাফেল ট্রেটা।
বাফেল সেটা কি খুলে দেখাবেন?
ধরেন আপনার সবসময় তো এইখানে ট্রেটা বসানো থাকবে, অয়েল ট্রেটা, আপনার ময়লাটা কিন্তু এই ট্রেতে আইসা জমা হবে, আর আপনার এই ট্রেটাকেই কিন্তু খুলে ওয়াশ করতে হবে, ঠিক আছে?
এটা অয়েল ট্রে, খুব সময়ের ব্যাপার না, ভিজায় রাখবেন, সাথে সাথে এটা মুছে ফেলে হয়ে যাবে।
না না, জাস্ট আপনার দুই তিন মিনিটের বিষয়, আপনার একটু লিকুইড দিয়ে জাস্ট একটা ডলা দিবেন, সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
ডলা দিবেন, সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
এবং এই যে দেখেন এখানে একটা অটো লেখা আছে, হ্যাঁ না, এই অটোটার কারণে আপনার চুলা থেকে যখন সে ধোঁয়াটা বা তেলটা টানবে, এইটার আপনার নাইনটি পার্সেন্ট তেলটাকে সে যে পিছনে আউটডোর পাইপটা থাকবে সেই পাইপটা দিয়ে বের করে ফেলবে।
আর তিনশো চার গ্রেডের হওয়ার কারণে কিন্তু জং মরিচা আসবে না।
অনলি টেন পার্সেন্ট তেলটা আপনার মোটরে জমা হবে। এই টেন পার্সেন্ট তেলটাকে আপনি সম্পূর্ণ হিটিং ক্লিনের মাধ্যমে ক্লিন করতে পারবেন। সেটা কিভাবে? ধরেন এখন আমার এখানে পাওয়ার দেয়া আছে, হুড অফ, জাস্ট এই যে লাইটের যে অপশনটা আছে এখানে আপনার দুই থেকে তিন সেকেন্ড একটু প্রেস করে ধরে রাখবেন।
আচ্ছা, আচ্ছা, মানে লাইটের বাটনটাই দুই তিন সেকেন্ড হোল্ড করে রাখলে ব্যাস, তাহলে হয়ে যায়, চাপ দিয়ে ধরে রাখলে
হ্যাঁ, এটা অটোমেটিক আপনার প্রেস করলে আপনার, আমি আবার দেখাই,
তাহলে কি ক্লিনিং অন হয়ে যায়।
হ্যাঁ এখানে আপনার অটোমেটিক এই যে এগারো মিনিট সময় চলে আসছে।
এগারো মিনিট লাগবে ক্লিন হইতে।
এই এগারো মিনিট প্রপার,
আচ্ছা ভাইয়া, সব সময় কি এগারো মিনিটই নিবে, নাকি যদি ময়লাটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে সময় বেশি নিবে?
না না না, এই এগারো মিনিট এটা নির্ধারিত একটা সময় দেয়া আছে, সেটা আপনার যত ময়লাই থাক না কেন, কারণ কি এখানে তো মাত্র টেন পার্সেন্ট ময়লা জমবে, আপনার যে হান্ড্রেড পার্সেন্ট ময়লাটা কিন্তু এখানে জমবে না, এখানে টেন পার্সেন্ট ময়লাটা আর কতটুকু জমবে, তখন এটাকে যখন আপনার হিট করবে সর্বোচ্চ চার থেকে পাঁচ সেকেন্ড সময় নিবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে মোটরটা,
আর এই ক্লিনিং টেকনোলজিটা এমন জায়গাটা পরিষ্কার করতে যেটা আপনার হাত সহজে পৌঁছাবে না।
হ্যাঁ না, এইটা কিন্তু সম্পূর্ণ আপনার অটো হিটিং ক্লিন, আপনার মোটরটাকে সে গরম করে ফেলবে, ওই গরমের মাধ্যমে যে ময়লাটা জমে থাকবে সেটাকে সে লিকুইড করে ফেলবে, লিকুইড করে এই যে বাফেল ট্রে থাকবে এখানে ফেলে দিবে, জাস্ট আপনি ট্রেটা খুলে ক্লিন করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা,
বাইরের কোনো টেকনিশিয়ান, বাইরের কোনো লোক আপনার কেউকে ডাকতে হবে না, নিজেরটাই পারবে।
আপনি নিজেই পারবেন, বাইরে কাউকে লাগবে না।
শুধু আপনার এতটুকু কাজ করতে হবে, এই যে ট্রে থাকবে বাফেল ট্রেটা, ফ্রন্ট সাইডের ট্রেটাকে আপনি এক মাস বা দেড় মাস পর পর একটু খুলে, হ্যাঁ এই যে সেম এই কালার আসবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কালার আসবে, যেটা আপনার না, এগুলো আপনার একশো বছরে যদি পানির নিচে রেখে দেন আপনি উঠায় দেখবেন কালার যা আছে তাই থাকবে।
এখন এটা পলি করা, তিনশো চার গ্রেড কিন্তু ভিতরে দেখেন, হ্যাঁ সেম এই কালার আসবে। এগুলো তো কখনো জং মরিচা আসে না।
প্লাস এটা হলো সম্পূর্ণ হলো আপনার ন্যানো কোটিং করা আছে, ঠিক আছে, এটা হলো আপনার কখনো তেল ময়লা কোনো কিছুতে আপনার জমা থাকবে না। সো এইটা কিন্তু আমাদের যদি আপনি মেজারমেন্টের সাইজটা কথা বলি, এটা কিন্তু আমাদের ছত্রিশ ইঞ্চি মেজারমেন্টের সাইজ পেয়ে যাবেন।
ছত্রিশ ইঞ্চি যদি বসে তাহলে আটত্রিশ ইঞ্চি জায়গা লাগবে না, ছত্রিশ হলে হবে।
না না, আপনার ছত্রিশ ইঞ্চি জায়গা হলেই হবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কি বত্রিশে হয়?
প্রোডাক্টের মেজারমেন্ট আছে আপনার পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, এটা তিরিশ ইঞ্চি হয় আর ছত্রিশ ইঞ্চি হয়, কিন্তু আজকে আমরা হুম হ্যাঁ তিরিশ ইঞ্চি জায়গা থাকলে তিরিশ ইঞ্চি যদি সাইজ নিতে চান, এই যে আমি যদি একটু দেখাই, এই যে এইটা হলো তিরিশ ইঞ্চি মেজারমেন্টের সাইজ, সবকিছুই কনফিগারেশন সেম,
এটা কি বত্রিশে হয়? আচ্ছা, যাদের বত্রিশ ইঞ্চি জায়গা আছে তিরিশ ইঞ্চিটা হয়ে যায়, তিরিশ ইঞ্চি থাকলেও হবে তিরিশ ইঞ্চিটা। আচ্ছা আচ্ছা, মানে একই সিমিলার, জাস্ট সাইজটা তিরিশ ইঞ্চি আর এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
সাইজ ছোট বড় ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, প্রাইজিংটা কত আসতেছে দাদা?
সো আমাদের তিরিশ ছত্রিশ ইঞ্চি যেটা আমাদের রেগুলার এমআরপি প্রাইস আছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের এমআরপি প্রাইস। আজকে আপনি হুডের দাম দিচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেমেন্ট করবেন, এইখান থেকে আপনার এনি ওয়ান যে কোনো ডিজাইনের আপনার চুলাটা পেয়ে যাবেন সম্পূর্ণ গিফটের মাধ্যমে, নির্ধারিত নাই।
আপনি নিজে পছন্দ করবেন, আমরা কিছু বলবো না,
এখন আপনি যদি মনে করেন ভাই আমার ফোল্ডিং চুলা পছন্দ, ওকে ফাইন নেন। আপনি যদি কোন ভাই আমার এয়ার স্টোনের বারো হাজার টাকার চুলা পছন্দ, ওকে ফাইন নেন, আপনার পছন্দ। আবার যদি বলেন ভাই আপনাদের সেম ব্র্যান্ডের চুলা আছে, সেটাও আছে। এই যে সম্পূর্ণ গ্রানাইটের, এই যে দেখেন আইএসপি ব্র্যান্ডের সম্পূর্ণ গ্রানাইটের, যেটা আমাদের রেগুলার প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি চাইলে এইটাও নিতে পারবেন, মানে এখানে কোনো নির্ধারিত নাই যে তা এই ডিজাইনটাই নিতে হবে।
মানে খুশিটা আপনার, ইচ্ছা আমাদের, খুশিটা আপনার।
হ্যাঁ, পছন্দটা আপনার, হ্যাঁ খুশিটা আপনার। সো এখন আপনি হুডের দাম দিচ্ছেন, সাথে চুলা পেয়ে যাবেন। যারা তিরিশ ইঞ্চি নিতে চান, যে ভাই আমার তো ছত্রিশ ইঞ্চি জায়গা নাই, আমি তিরিশ ইঞ্চি নিব, আপনার তিরিশ ইঞ্চিটা হলো আপনার দুই হাজার টাকা দাম কমবে, ওটার সাথে ফ্রি,
ভাই তিরিশ ইঞ্চির সাথে ফ্রি নাই?
আল্লাহ, সবই ফ্রি।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, ওইটার এমআরপি প্রাইস চল্লিশ হাজার পাঁচশো, ওইটার সাথে আপনার চুলা ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা অ্যাড্রেসটা একটু জানিয়ে দেই। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা অবশ্যই চলে আসবেন। এই অফারটা কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, বেশি দিন কিন্তু থাকবে না।
হ্যাঁ, এটা কিন্তু কোরবানির ঈদ সীমিত সময়ের জন্য।
যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে ততক্ষণ আপনারা পাচ্ছেন। আর যেটা বলবো সেটা হচ্ছে আইএইচপি ইটালিকে যেমন সাপোর্ট করেছেন, আইএইচপি ইন্টেরিয়রটাকেও ঠিক সেভাবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর মডুলার কিচেনের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সেই অফারটা লুফে নিতে চলে আসবেন আইএইচপি ইন্টেরিয়রতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।